মানুষ শান্তি চায়, স্বস্তি চায়, নিরাপত্তা চায়, নির্ঝঞ্ঝাট জীবন অতিবাহিত করার প্রত্যাশা করে। একবিংশ শতাব্দীর প্রথম পৈঠায় অবস্থানরত মানুষ কি শান্তিতে আছে? উত্তর নেতিবাচক, নেই। কিন্তু কেন, কী জন্য নেই? এর সংবাদ দিয়ে গেছেন সৈয়দুল মুরসালিন খাতামান নবীন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমার মৃত্যুর পর ক্রমেই কতগুলো নিদর্শন প্রকাশিত হবে, এগুলোকে মহাপ্রলয়ের পূর্বাভাস বলে জানবে। দেশের শাসনকর্তাগণ জনগণের সম্পদকে আপন আপন ব্যক্তিগত সম্পদ বলে মনে করবে। জাকাতকে জরিমানা স্বরূপ আদায় করা হবে, আর জাকাত দাতাও এটাকে জরিমানা বলেই মনে করবে। মানুষ আমানতের মালকে যুদ্ধলব্ধ লুটের মাল বলে মনে করবে এবং নিজ কাজে ইচ্ছামতো ব্যবহার করবে। স্বামীগণ স্ত্রীদের বাধ্য ও অনুগত হবে, স্ত্রীদের অনুসরণ করতে থাকবে। ছেলেমেয়েরা পিতামাতার অবাধ্য হবে এবং অসৎ লোকদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে। দেশের জনসাধারণের দুরবস্থা এত অধিক পরিমাণে বৃদ্ধি পাবে যে অধিকাংশ লোকই মৃত্যু কামনা করবে। পার্থিব লোভের আশায় দ্বীনি শিক্ষা চর্চা করা হবে। মূর্খতা এবং অধর্ম অত্যন্ত বৃদ্ধি পাবে। প্রত্যেক জাতীয় গোত্রের অসৎ ও লোভী ব্যক্তিগণ সমাজের নেতা নির্বাচিত হবে। অযোগ্য ও দুর্নীতিপরায়ণ লোকদের হাতে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার ভার অর্পিত হবে। দেশের নেতাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেশের জনগণ অনিচ্ছা থাকা সত্ত্বেও সম্মান প্রদর্শন করতে বাধ্য হবে। নেতৃস্থানীয় ব্যক্তিরা প্রকাশ্যে মদ্যপান করবে, ব্যভিচার করবে, নিত্য নতুন নাচ গানের প্রবর্তন হবে। খেলাধুলা ও আমোদ প্রমোদের সাজ সরঞ্জাম ক্রমেই বৃদ্ধি পাবে। লোকে পূর্ববর্তী সৎ এবং পরহেজগার লোকদের অভিশাপ দেবে। বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ মমতা, পারস্পরিক ভালোবাসা, করুণা বিলুপ্ত হয়ে যাবে। নারীর সংখ্যা অনেক বেড়ে যাবে। লজ্জা শরম আদব কায়দা উঠে যাবে। কথা ও কাজের সাথে কোনো মিল থাকবে না। মিথ্যা প্রচারণা, প্রবঞ্চনা ও প্রতারণা অত্যন্ত বৃদ্ধি পাবে। পৃথিবীর বিভিন্ন স্থানে মাটি ধসে যাবে, আকাশ হতে পাথর বর্ষিত হবে, আকৃতি পরিবর্তন হয়ে যাবে। এই ধরনের আশ্চর্যজনক ঘটনাগুলো ঘটতে থাকবে। মুসল্লিগণ মসজিদে বসে উচ্চস্বরে হাসি তামাশা করবে, গল্পগুজব করবে, তর্ক বিতর্ক, এমনকি অশ্লীল গালিগালাজও করবে। লোকে প্রবঞ্চনা, প্রতারণা এবং মিথ্যাকে বুদ্ধির পরিচয় বলে মনে করবে। মানুষের অন্তর হতে আল্লাহর ভয় বের হয়ে যাবে। লোকে প্রবঞ্চনা, প্রতারণা এবং মিথ্যাকে বুদ্ধির পরিচয় বলে মনে করবে। মানুষের অন্তর হতে আল্লাহর ভয় উঠে যাবে। মুসলমানদের উপরে কাফের ও মুশরিকদের প্রভাব বিস্তার হতে থাকবে। মুসলিমরা চরমভাবে পরাজিত হবে।
তাদের বিত্তশালী নেতারা শহীদ হয়ে যাবে। খ্রিস্টানেরা শাম অর্থাৎ সিরিয়া, কনস্ট্যান্টিনোপল এবং খাইবার পর্যন্ত অধিকার করে নেবে। মুসলমানগণ পরাজিত হয়ে মদিনায় আশ্রয় গ্রহণ করবে। এ সময়ে মুসলমানগণ উপযুক্ত নেতার অভাবে নিতান্তই অসহায় বোধ করবে। এমন সময়ে যে বছরে Ramadan এ সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে, সেই বছরে ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হবে। কিয়ামতের আগে অবশ্যই পৃথিবীতে ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটবেই। ন্যায়পরায়ণতার সাথে তিনি সাত অথবা নয় বছর শাসন করবেন। কিয়ামতের আগে তার শাসন হবে শেষ বরকত ও সুখ শান্তির সময়। তার আগমনকে কিয়ামতের বড় আলামতের সূচনা হিসেবে অভিহিত করা হয়। আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তালানহ থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন পর্যন্ত পৃথিবীর সমাপ্তি হবে না যতদিন না আমার বংশ থেকে এক ব্যক্তি আরবের শাসক হবে, যার নাম হবে আমার নামে এবং পিতার নাম আমার পিতার নামের অনুরূপ। অন্য হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি তোমাদের মাহাদির আগমনে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত থাকবে তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী থেকে জুলুম এবং নির্যাতন দূর করে ইনসাফ দ্বারা পূর্ণ করে দেবেন। আসমান এবং জমিনের আধিবাসীরা তার উপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন তোমরা তাকে দেখবে তখন তার হাতে বায়াত হয়ে যেও, যদি বরফের উপর হামাগুড়ি দিয়েও যেতে হয় তবুও। রাসূল আরও বলেন, যখন মাহাদির আবির্ভাব ঘটবে তখন তার উপর ভাসমান মেঘমালা থেকে একজন ঘোষণা করবেন যে ইনি আল্লাহর মাহাদি, তোমরা তার অনুসরণ করো। রাসূল আরও বলেন, মাহাদির আগমন সত্য, তিনি হবেন আমার পরিবারের অর্থাৎ ফাতেমার বংশ থেকে। তার চেহারা নুরানি ও ঝলমলে হবে, নাক হবে পাতলা ও উঁচু। তার যুগে আকাশ থেকে প্রয়োজন অনুপাতে মুষলধারায় বৃষ্টি হবে, জমিন তার সব ধরনের শস্য উৎপাদন করবে। এক ব্যক্তি এসে ইমাম মাহাদির কাছে সম্পদ চাইবে, তিনি বলবেন, কোষাগারে গিয়ে তোমার চাহিদা মতো নিয়ে নাও। রাসূল আরও বলেন, আমার বংশ থেকে এক ব্যক্তি অর্থাৎ imam Mahdi তিনটি ঝান্ডায় আত্মপ্রকাশ করবেন। ইহুদি খ্রিস্টানদের প্রভাব যতই থাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মুসলিম বাহিনীর হাতে ধ্বংস করে দেবেন এবং মুসলমানদের মাঝে পারস্পরিক আন্তরিকতা, হৃদ্রতা এবং নেয়ামত ও স্বাচ্ছন্দ্য ফিরিয়ে দেবেন। তাদের নিকটবর্তী ও দূরবর্তীকে একত্রিত করবেন। কিন্তু পরবর্তীতে ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের ফলে মুসলমানরা কোণঠাসা হয়ে যাবে। দিন দুর্বল হয়ে যাওয়ার পরে দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম তার কিছু সৈন্যসহ একটি মসজিদে আশ্রয় নেবেন। দাজ্জাল তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলবে। তারপর ঈসা আলাইহি ওয়াসাল্লাম আসমান থেকে অবতরণ করবেন। সুবহে সাদিকের সময় দুজন ফেরেশতার কাঁধের উপর ভর করে তিনি আসমান থেকে অবতরণ করবেন এবং উচ্চস্বরে বলবেন, হে মুসলমানেরা, এই মিথ্যাবাদীর বিরুদ্ধে যুদ্ধ করা থেকে তোমরা বিরত হয়েছ কেন? লোকেরা জিন ভূত ভেবে ভয় পেয়ে যাবে। এরপর তারা অগ্রসর হলে ঈসা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবেন।
ফজরের নামাজের ইকামত হলে ইমাম মাহদি আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে রুহুল্লাহ, আপনি ইমামতি করুন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি এখন ইমামতি করব না, তোমাদের মধ্যে কিছু লোক তোমাদেরই ইমাম। এই ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দান করেছেন। এরপর ঈসা আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহাদির পেছনে মুক্তাদি হয়ে সালাত আদায় করবেন। ইমাম মাহাদি কোনো নবী নন, তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন সাধারণ মানুষ। আল্লাহ তাকে বিশেষ মর্যাদায় ক্ষমতা সম্পন্ন করবেন এবং ইসলামী খেলাফত পুনরায় প্রতিষ্ঠিত করবেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উদ্দেশ্য করে বলবেন, দরজা খুলে দাও। তখন দরজা খুলে দেওয়া হবে। ঈসা আলাইহি ওয়াসাল্লামকে দেখে দাজ্জাল ভয় পেয়ে যাবে। লবণের ভেতরে পানি দিলে যেভাবে গলে যায়, সে সেভাবে গলতে থাকবে, সে পালিয়ে যাবে। লুধ নামক স্থানে গিয়ে ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন, পৃথিবীতে পুনরায় শান্তি প্রতিষ্ঠিত করবেন। পরবর্তীতে স্বাভাবিকভাবেই তারা মারা যাবেন। বিচারের দিনে পুনরায় পুনরুত্থিত হবেন।